আরেক ভাই প্রশ্ন করেছেন, এক পীর আছেন যিনি কোনো ইসলামী রাজনীতি করেন না, কিন্তু তিনি সকল ইসলামী দলের রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে সব সময় সমালোচনা করেন।
উনিশশো বিয়াল্লিশ সালে তোমরা রাজনৈতিক দল খুলছো, তা আশি বছরে কি করছো তোমরা? ক্ষমতায় তো যেতে পারো নাই পৃথিবীর কোথাও, তো তোমরাই কি করছো গণতন্ত্র পূজা করে?
ইসলামী রাজনীতি করেন না, অথচ সকল ইসলামিক রাজনৈতিক দলের উপর মাতবরি করার চেষ্টা করেন অথবা সমালোচনার চেষ্টা করেন। এটা তো ওনার একান্ত ব্যক্তিগত বিষয়। আমার মনে হয় এটা ক্ষেত্র বিশেষে ওনার বদ অভ্যাসে পরিণত হয়েছে। কিছু মানুষের মুদ্রা দোষ থাকে না, মুদ্রা দোষ থাকে, কথায় কথায় কিছু বলা, এই কথায় কথায় কাফের বলা, কথায় কথায় উমুককে ভ্রান্ত বলা, উমুককে গুমরা বলা, এটা মনে হয় একটা মুদ্রা দোষে পরিণত হয়েছে। নিজে আগে শুধরানো উচিত, শুধু মানুষের দোষ তালাশ করা এটা আরেকটা দোষ। নিজের দোষ দেখি না, শুধু মানুষের দোষ দেখি। এমন কোনো মানুষ আছে যার দোষ নাই, যার ভুল নাই? এটা হইতে পারে এক শয়তানের, আর কারো এরকম ভুল নেওয়ার কোনো কারণ নেই। তাই আপনি যেভাবে মানুষের ভুল ধরেন, বোঝা গেল যে থাকলে পৃথিবীতে এক পিস পরিশুদ্ধ মানুষ থাকলে আপনি আছেন। এটাও একটা গোমরাহির লক্ষণ যে আপনি মনে করেন আপনি হকের উপর আছেন আর বাকি সব গোমরা, এটা আরেকটা গোমরাহির লক্ষণ। হ্যাঁ, এটাও বলেন যে ভাই আমরাও ভুল হয়, আমরাও তো মানুষ, হ্যাঁ এটাও একটা ভুল হয়েছে, আপনি একটু দেখেন শুধরানো যায় কিনা, আমরাও ভুল করি, তবে আপনার ভুলটা আমার চোখে পড়ছে। এক মোমেন আরেক মোমেনের আয়না হিসেবে আপনাকে বললাম, দেখেন শুধরানো যায় কিনা। ছোটখাটো জিনিস, অপ্রয়োজনীয় জিনিস নিয়েও এই এরকম মানুষকে কথা বলা এগুলো অসুন্দর। বিশেষত ওলামা একরামদের পক্ষ থেকে এটা কখনো আশাই করা যায় না। উনি বলছেন পাঁচই আগস্টের পরে একটা খেলাফত কায়েম করা যাইতো, তো এটা যেহেতু জামাত ইসলামী করলো না, ইসলামী আন্দোলন করলো না, তাহলে আপনি বসে ছিলেন কেন? আপনি তো করতে পারতেন। কথা বুঝেন নাই? পাল্টা যদি কেউ এই কথা বলে, তা আপনি বসে আছিলেন কেন? আপনি বলছেন পাঁচ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত এটা করা যাইতো, করা যাইলে আপনি তখনই একটা মিছিল দিতেন, বলতেন আসেন আমরা করে বল, ভেড়া যেহেতু করে না, ময়দান ক্লিয়ার, আমরাই করে ফেলি। করলেন না, নিজে দোষ গাড়াই ছাপাই দিলেন আরেকজনের উপরে। এটা খুবই গর্হিত কাজ। সুযোগ থাকার পর হাতছাড়া করার কারণে আপনি তো প্রশ্নবিদ্ধ হবেন, আপনি তো এটা জবাবদিহি করতে হবে যে সুযোগ থাকার পরে আপনি কেন কাজটা করলেন না। এই দেশে এমন কোনো মানুষ নাই, দল নাই, লোক নাই, ব্যক্তি নাই যে তার আক্রমণের শিকার হয় নাই। কথা ঠিক কিনা বলেন? এমন কোনো মানুষ নেই। এটা ছোটখাটো মানুষ হোক, বড় মানুষ হোক, বড় দল হোক, ছোট দল হোক, সবার একটা না একটা সমালোচনা আছে। আপনি যদি এরকম সমালোচনা করার লিস্টটা নিজে নিয়ে নেন, তো অন্যরা কি করবে?
এজন্য এটা করা উচিত না, বরং আপনি ব্যালেন্স তৈরি করা উচিত, ব্যালেন্স তৈরি করা উচিত। আশি বছর ধরে ভুল করেছে, যেদিন থেকে আপনি ভুল ধরতে পারলেন সেদিন থেকে তো ভুলটা শুধরে দেওয়া উচিত যে ভাই আর করবেন না, অনেক ভুল হয়ে গেছে, আর করবেন না। তার মানে হলো পৃথিবীতে সবচেয়ে সস্তা কাজ কোনটা বলেন তো দেখি? সমালোচনা করা, আরেকটা আছে তো পরামর্শ দেওয়া। সবচেয়ে সহজ কাজ হলো পরামর্শ দেওয়া আর সমালোচনা করা। এর কোনো পুঁজিও লাগে না, কোনো এলেমও লাগে না। বাদশাহ আকবরের একজন মন্ত্রী পরিষদের লোক ছিল মোল্লা দো পেয়াজা, আপনারা তো সবাই জানেন তার নাম। তো মোল্লা দো পেয়াজাকে জিজ্ঞেস করা হলো যে সবচেয়ে সহজ কাজ কোনটা? তো উনি বলছিলেন যে সবচেয়ে সহজ কাজ হলো পরামর্শ দেওয়া। রাজা খুব খেপে গেছে, এত খেপে গেছে যে তোমার এটা প্রমাণ করতেই হবে, এটা প্রমাণ করতে হবে, সবচেয়ে কাজ সহজ কাজ হলো পরামর্শ দেওয়া। তো পরের দিন দরবারে আসছেন, বলে স্যার আমাকে একটা দিন সময় দেন, একটা দিন সময় দিন, এটা আমি প্রমাণ করে দিব। সবচেয়ে সহজ কাজ হলো পরামর্শ, এটা যে কেউ দিতে পারে। তো পরের দিন সকালে আসছে অফিস টাইমে, খুব কাঁথা টাথা কম্বল টম্বল যা আছে এগুলি গায়ে দিয়ে আসছে, আর খুব কাঁপতেছে, শরীর খারাপ। সবাই জিজ্ঞেস, ভাই কি হয়েছে? কয় জ্বর, আমার মারাত্মক জ্বর, জ্বরের কারণে মানে আমি চলাফেরা করতে মুশকিল। সেই একের গেট থেকে গেটম্যান যেখানে গেট পাহারা দেয়, সে তো সবচেয়ে নিম্ন পদস্থ কর্মচারী নাকি, সেই পরামর্শ দিছে আপনি যে জ্বর উঠছে তারপর গরম পানি খান নাই। আর একটু আগাইছে তার জন্য, ভাই আমরা কি, আমার তো জ্বর, তাহলে কি আদার পানি খান নাই? আর একটু আগাইছে বলছে আপনি কি এখনো ওষুধ খান নাই? আর একজন ডাক্তারের কাছে যান। মানে রাজা পর্যন্ত আসতে আসতে রাজাও যখন জিজ্ঞেস করছে কি তুমি আসতে দেরি করছে কেন? কয় স্যার আমার তো এই অবস্থা। কত তুমি এই পর্যন্ত কি করছে, এই করো নাই, মানে পরামর্শ সবাই দিছে। এরপরে সে বলল যে স্যার এবার বলেন তো দেখি, শুধু আপনার দরবারের ওই মাথা থেকে আপনার পর্যন্ত আসতে আসতে যেই আমাকে জিজ্ঞাসা করছে আর বলছি জ্বর, সে একটা মানে প্রেসক্রিপশন দিছে, আপনি একটা প্রেসক্রিপশন দিছেন। আমি কি আপনাদের কাউরে ভিজিট দিছি না আপনাদেরকে বলছি যে আপনাদের কাছে পরামর্শ চাই? পরামর্শ চাইও নাই, ভিজিটও দেয় নাই, পরামর্শ কিন্তু সবাই দিয়ে দিছেন। পৃথিবীর মধ্যে এটা হলো সবচেয়ে সস্তা এবং সহজ কাজ, পরামর্শ দেওয়া। উনি মনে হয় সস্তা কাজটাই বেছে নিছে, যেটা করতে কোনো পুঁজি লাগে না এবং ভাইরাল হওয়া যায় খুব তাড়াতাড়ি। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমরা সবাই বলি আমিন। আমরা সমালোচনা কম করি, যতটুকু সম্ভব নিজের পরিশুদ্ধ করে কাজ করার চেষ্টা করি। অপূর্ব পাল নামক একজন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কোরআনকে পদদলিত করেছে, কয়েকদিন পর পর ধর্মকে অবমাননা করেন, তাদের বিষয়ে আমাদের দেশের সংবিধানে কোনো আইন নেই কেন?
ইসলামে ধর্ম অবমাননার শাস্তি কি, দয়া করে জানাবেন। আলহামদুলিল্লাহ, সালাতু সালাম আলা রাসূলিল্লাহ, আম্মাবাদ। ইসলামের ইসলাম বিরোধী, ইসলামকে ধ্বংসকারী, অপমানকারী যত অপকর্ম আছে এইগুলোকে প্রতিরোধ করার জন্য ব্লাসফেমি আইন পাশ করার জন্য বারবার এদেশে আন্দোলন হয়েছে। আপনারা যারা বয়স্ক আছেন তারা সবাই জানেন, কিন্তু কোনো আমলে কোনো সরকার এই কাজটা করে নাই। পাকিস্তানে এই আইন পাশ করা আছে, বিশ্বের অন্যান্য জায়গাও আছে, সৌদি আরবে আছে, যেখানে শরিয়া আইনগুলো চালু আছে সেখানে আছে। এখন এখন কি আপনাদের কাছে এখনো বুঝে আসে নাই কোন দলকে ভোট দিবেন? আল্লাহর পক্ষের শক্তিকে ভোট দিবেন নাকি বিপক্ষ শক্তিকে? এখনো বুঝে আসে নাই। যদি এদেশে ইসলামী আইন থাকতো তাহলে কি সাহস করার কোনো সুযোগ থাকতো? তাহলে এই সাহস তো ওরা এই জন্যই এটা চায় না, যাতে করে ইসলামকে, ইমানকে সবসময় অপদস্থ করা যায়। এখন তো একটা ছেলে, হিন্দু ছেলে কাজ করেছে, এই জন্য হয়তো আমাদের মনে আরো ক্ষোভটা জেগেছে, কিন্তু আমাদের মুসলমান নামধারী মানুষ কি এর চেয়ে কম করে? এর চেয়ে কম করে? বরং এই দেশে দাউদ হায়দার কি মুসলমান ছিল না? আরো কিছু কুলাঙ্গার লোক আছে, এদের নাম নাই বললাম, এরা কি মুসলমান না? নাম তো এরা গণশুমারিতে তো এদের নাম হলো ধর্ম ইসলাম। এই ধর্ম ইসলাম যারা শুধু ধর্মের নাম দিয়ে রেখেছে ওই যে আদমশুমারির মধ্যে, তারা কেউ ইসলামের পক্ষের শক্তি না। একটা ভিন্ন ধর্মের লোকে কাজ করেছে, এটা তার আমার ধর্মের প্রতি ঘৃণার কারণে হতেই পারে, আমি সমর্থন করে বলছি না, কিন্তু আমি এটা বলছি তার তো একটা মনের মধ্যে ওইটা নাই যে দিন, ইমান, ইসলামের প্রতি ভালোবাসা, মহব্বত, কারণ সে ভিন্ন ধর্মী লোক। কিন্তু আমার ধর্মে জন্মগ্রহণকারী, মুসলমানের ঘরে জন্মগ্রহণকারী, আদমশুমারিতে তার নাম মুসলমান, সে নাম রেখেছে ইসলামের পক্ষে কথা মানে মসজিদে যায় আসে, অথবা মুসলমানদের সাথে তার আত্মীয়তার সম্পর্ক আছে, এই লোকগুলো কি ইসলামের বিরুদ্ধে করে নাই? এদের দ্বারা কি কোরআন অপমানিত হয় নাই? সুতরাং এই লোক মুসলমান হোক অমুসলমান হোক, যারাই ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, দিনের বিরুদ্ধে গিয়েছে, তাদের বিরুদ্ধে কোনো রকমের শাস্তি নেওয়ার ব্যবস্থা বাংলাদেশের সংবিধানে নাই। তাদেরকে সংবিধানের এই ব্যবস্থা রাখা হয়নি। ওই যে মাঝে মাঝে ধরে আর নেয়, কিছুদিন রাখে, রিমান্ডে দেয়, তারপর ছেড়ে দেয়। এটির মূল কারণ হলো আইন শৃঙ্খলা মানে যাতে মানে নিয়ন্ত্রণে থাকে, এটা গণবিপ্লব যেন না হয়, দেশের যেন একটা ম্যাসাকার না হয়, এই জন্য হয়তো আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে নিয়ে যায় এবং কিছুদিন মানে শাস্তির আওতা রাখে। মূলত এদেরকে সরকারি আইনে শাস্তি দেওয়ার মতো কোনো আইন কিন্তু সরকারের হাতে নাই। সুতরাং এটা আসলে যতদিন পর্যন্ত একটা সংবিধান মুসলমানদের স্বার্থ সংশ্লিষ্ট না হবে, ততদিন পর্যন্ত সাংবিধানিক আলোকে তাদের বিচার করার কোনো সুযোগ নাই। এজন্য দেশের নিরানব্বই আট নব্বই ভাগ মানুষ মুসলমান হওয়ার পরেও, আমি আরও একদিন আপনাদেরকে বলেছি যে দেশের নব্বই ভাগ মানুষ মুসলিম হওয়ার পরেও সংবিধান কিন্তু মুসলমানের পক্ষে না।
সংবিধান মুসলমানের পক্ষে না, সংবিধান নাগরিকের পক্ষে। কিন্তু সেখানে নব্বই ভাগ মুসলিম নাগরিকের স্বার্থ কতটুকু সংরক্ষিত হয়েছে তা কিন্তু প্রশ্নবিদ্ধ। এবং আপনারা সেটা ভালো করে পড়লেও দেখবেন সেখানে কিন্তু ইসলামের পক্ষের শক্তির কথা বলা হয়নি, শুধু নাগরিকদের কথা বলা হয়েছে, সাধারণভাবে আলোচনা করা হয়েছে। মুসলমানদের স্বার্থ সুরক্ষা হয় নাই, যাদের নব্বই ভাগ মানুষ মুসলমান তাদের স্বার্থ কতটুকু সংরক্ষিত হয়েছে। যদি তাই হতো তাহলে এত কথা এত কিছুর দরকার ছিল না। যেদিন এটা করেছে সেদিনই সেটা আইনের আওতায় নিয়ে যাওয়া উচিত এবং সাথে সাথেই বিচার হয়ে যেত যদি ওই আইন বাস্তবায়ন করা যাইতো বা আইন থাকতো। সুতরাং এমন একটা সংবিধান চাই যেই সংবিধানে দেশের নব্বই ভাগ মানুষের স্বার্থ সংরক্ষিত হয়েছে, ইমানদারদের স্বার্থ সংরক্ষিত হয়েছে। এখন প্রশ্ন হলো যে যারা সংবিধান রচনা করে, যারা পার্লামেন্টে যায়, যারা আইন পাশ করে, তারা তো নাম সর্বস্ব মুসলমান, তাদের মধ্যে তো ইমানের দীপ্ততা নাই, কোরআনের বাস্তবায়নের মানসিকতা নাই, তারা তো আল্লাহ এবং তার রাসূলের আনুগত্যের ভিতরে নাই। সুতরাং তাদেরকে দিয়ে একটা ভালো সংবিধান হবে এটা আশা করলেন কিভাবে? এই যে আমাদের স্বাধীনতার প্রায় পঞ্চান্ন বছরের কাছাকাছি আমরা চলে এসেছি, এই পর্যন্ত আমরা কিন্তু এই দিন প্রেমিক, ইসলাম প্রেমিক, আল্লাহ প্রেমিক কোনো মানুষকে আইন প্রণেতার জায়গায় বসাতে পারি নাই, এত সংখ্যক মানুষকে দিতে পারি নাই যারা এই দেশের মানুষের কাঙ্ক্ষিত মানে একটা সংবিধান রচনা করবে। কারণ মুসলমানের সংবিধান তো একটাই, এটা তো করাই আছে, ঠিক কিনা? মুসলমানের সংবিধান আল কোরআন এটা তো করাই আছে, শুধু বাস্তবায়নের জন্য কিছু মানুষ দরকার। ওই বাস্তবায়নের মানুষগুলো আমরা তৈরি করতে পারি নাই, জায়গা মতো পাঠাতে পারি নাই। এটা আমাদের জন্য দুর্ভাগ্য। এর জন্য আমরাই দায়ী, কারণ আমরা নব্বই ভাগ মানুষ মুসলমান হওয়ার পরেও ইসলামের পক্ষে ভোট দিতে আমরা রাজি না। দিন বাস্তবায়িত হোক এটা আমরা চাই না। তাইলে নাইলে এত বছর কেন কোনো ইসলামী শক্তি ক্ষমতায় যেতে পারলো না? একজন মানুষ মুসলমান হওয়ার পরে আবার ভিন্ন ভিন্ন দলে ভাগ হয়ে যাওয়ার সুযোগ কোথায়? আপনাকে তো অবশ্যই ইসলামের পক্ষে থাকতে হবে, ইসলামের বিপক্ষে যাওয়ার কোনো সুযোগ আপনার নাই। কারণ ইসলামের বিপক্ষে যাওয়া মানেই হলো আপনি ইমানের রাস্তা থেকে বেরিয়ে যাওয়া। এই কনসেপ্টটা মানুষের মাঝে ঢুকাতে হবে, বুঝাতে হবে। আপনারা যে যেখানে থাকেন, মসজিদে, মিম্বরে, মেহরাবে, চায়ের স্টলে, মজলিসে, মাহফিলে, বৈঠকখানায়, সব জায়গায় মানুষদেরকে এটা বুঝান যে আপনি মুসলমান মানি হলো আপনার টপ টু বটম পুরো কাজটি, চিন্তা, চেতনা, এবাদত, আমল, আখলাক সব কোরআন এবং সুন্নাহ ভিত্তিক হইতে হবে এবং এটা বাস্তবায়নের জন্য যা করা দরকার আপনাকে তাই করতে হবে। এই বিষয়টা মানুষের মনে পৌঁছাতে হবে। তাইলে আমরা আশা করি শতভাগ সফল হব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সফল কাম হওয়ার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা।